এবার যখন শান্তিপুরে গিয়েছিলাম, কিছু কিছু বিশেষ দিনের ভিডিও, মানে যে মুহূর্তগুলো খুব ভালো কাটিয়েছি সেই দিনগুলোর ভিডিওগুলো নিয়েছিলাম, কিন্তু সময়ের অভাবে, এডিটিংয়ের অভাবে সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। এখন সেগুলো একে একে শেয়ার করার পালা। এবছরে নাইন্থ জুলাই মঙ্গলবার আর থার্টিন্থ জুলাই শনিবার, এই দুদিন বিপত্তারিণী পুজো ছিল। গত তিন বছর ধরে এই পুজোটা আমি করি। ছোটবেলায় মাকে দেখেই অবশ্য এই পুজোর খুঁটিনাটি শেখা। এই বছর মার শরীর খারাপের জন্য হঠাৎ এখানে আসা, আর ভাগ্যক্রমে পুজোটাও ঠিক এই সময়েই পড়েছে। তো ফরিদাবাদেও কালী মন্দিরে গিয়েই পুজো দিই, কিন্তু এবার এখানে পিয়ালি আমাকে বলেছিল ওর পাড়ার যে দুর্গা মণ্ডপে পুজো হয় সেখানে নিয়ে যাবে। কেন গত দু বছর ধরে মাও আর মন্দিরে যেতে পারে না। সিদ্ধেশ্বরী মন্দিরেই মেনলি আগে পুজোটা হতো, সেখানেই মারা যেত। ছোটবেলায় দেখতাম, মানে ছোটবেলায় মা, মাসি, আমার বড় মাইমা সব একসঙ্গে পুজো দিতে যেত। বিপত্তারিণী পুজোর আগের দিন রাত্রিরে সবাই আমাদের বাড়ি চলে আসতো। সারা রাত এসব তাগা টাগা করে মারা গল্প টল্প করে পরের দিন ভোরবেলা স্নান টান করে পুজো দিতে যেত। তো আমিও আগের দিন রাতেই মার সামনে বসে বসে তাগাগুলো বানিয়ে ফেললাম। সকালবেলায় উঠে সব ফুল টুল রেডি করে, আমার বাড়িতে প্রচুর রকমের ফুল হয়েছে, তবে কিছু ফুল কম ফুটছে বলে পিয়ালি কিছু ফুল অর্ডারও দিয়েছিল আমাদের পাড়ায় যে ফুলের কাজ করে গণেশ ওর কাছে। তো ওই ফুল এসে গেছে, তেরো রকমের ফুল হয়ে গেছে, থালায় সাজিয়েও নিয়েছি। তো সকাল সকাল উঠে আমরা পুজো দিতে যাওয়ার জন্য রেডি হয়ে গিয়েছিলাম। তো ফুল সাজানো হয়ে গেছে। এখানে কালকে রাত্রিরে ফল কিনে রেখেছিলাম, ফল গুছিয়ে নিয়েছি। আর যে কটা তাগা বানিয়েছিলাম সে কটা তাগা একটুখানি মানে দুর্বার গোড়াগুলো জলের মধ্যে রেখে রেখে দিয়েছিলাম যাতে টাটকা থাকে। হয়ে গেছে, গোপুসোনাকে পুজো দেওয়াও হয়ে গেছে আমার। সকালে উঠে ওনাকে মুখ টুক ধুয়ে এবার আমরা পুজো দিতে যাব। তো গুড মর্নিং, বিপত্তারিণী পুজোর সকালটা আমাদের এইভাবেই শুরু হয়েছিল। পিয়ালি আমাকে পুজো দিতে নিয়ে গিয়েছিল ওদের পাড়ায়, বেরপাড়ার পুজো মণ্ডপে, দুর্গা পুজো মণ্ডপে। শাড়িটাও যেটা পরেছি সেটাও পিয়ালিরই, ওর একটা কাঁচা ইয়ে শাড়ি আমাকে ভাঙতে পরতে বললো, তো সেটা পরে গিয়েছিলাম। এখানে পুজো দেওয়ার কারণ, অত ভিড়ে সিদ্ধেশ্বরী মন্দিরে দাঁড়িয়ে পুজো দেওয়া আমার পক্ষে সম্ভব না। বাড়িতে মা অসুস্থ, আমরা দুজনাই যদি বেরিয়ে গিয়ে পুজো দিতে যাই খুবই মুশকিল। তো কাছাকাছি যেখানে ভিড় কম সেখানে তাড়াতাড়ি হয়ে যাবে, সেই রকম একটা জায়গায় পুজোটা দিতে হবে। তো ওই জন্য ওখানে গেলাম। আর দু বছর ধরে মা তো আর মন্দিরে গিয়ে পুজো দিতে পারে না, তো পিয়ালি ওইভাবেই ওদের পাড়ার মন্দিরে পুজো দিয়ে যায়, ওখান থেকে প্রসাদ নিয়ে আসা হয়, পুজো দেয়। তো এবারে মার পুজোটা, আমি তো আমার পুজো আর মার পুজো দুটোই একসাথে এখানেই দিলাম। পিয়ালিও উপোস করেই রয়েছে।
বিষ্ণু সূর্যং ব্রহ্মণাঞ্চং বৃহস্পতিম। ওম স্বস্তি, ওম স্বস্তি, ওম স্বস্তি, ওম নমঃ এতম স্বস্তি, ওম স্বস্তি, ওম স্বস্তি, ওম স্বস্তি, ওম স্বস্তি। ওম নমঃ সূর্য নমস্কার সন্নবতনে ভব ওম নমঃ পুষ্পতি ভূমিরাকাশং ধর্মমরা ব্রহ্মশাস্ত্র কল্পতরু সঞ্জীবনী এতৎ পদ্মং নমঃ। ওম নমঃ বিষ্ণুমধ্য তৎসদ আষাঢ় মাসে ও শুক্লপক্ষে।
স্নিগ্ধা ব্যানার্জি জেলা কাশ্যপ গোত্র।
হ্যাঁ, কণিকা মিত্র বিশ্বমিত্র গোত্র, শিখা প্রামাণিক কাশ্যপ গোত্র, কল্পনা ঘোষ আলম মণ্ডল, মীরা দে কাশ্যপ গোত্র।
তো খুব ভালোভাবে এখানে পুজো হলো, খুব সুন্দরভাবে সুষ্ঠুভাবে ফাঁকায় ফাঁকায় পুজোটা দিলাম, আরতি অঞ্জলি সবই সুষ্ঠুভাবে হলো। খুব ভালো লাগছিল পুজোটা দিয়ে। মার এত বড় একটা সার্জারি হলো, বাড়িতে এরম শরীর অসুস্থতা, তার মধ্যে এরকম সুন্দর করে একটা পুজো দিতে পারলাম, খুব ভালো লাগছিল। আর কতদিন পরে যে এখানকার কোনো মন্দিরে পুজো দিলাম সেটা মানে কি বলবো, তো খুব ভালো লাগলো। তো পিয়ালি আর আমি দুজনায় পুজো টুজো দিয়ে সময় মতো বাড়ি চলে এলাম। সত্যিকারের কথা বলতে পুজো আচ্ছা এগুলো সব যার যার নিজস্ব মনের ব্যাপার, এগুলো প্রত্যেকটা মানুষই স্বাধীন এবং প্রত্যেকটা মানুষের নিজের যেটা ভালো লাগে, নিজে যে জিনিসটায় কমফর্ট ফিল করে, যে জিনিসটার মধ্যে তার বিশ্বাস রয়েছে সেটা তারা সেভাবে করে। তো এই ব্যাপারে কারুর ওপর কেউ সেটা খাটি জোর করে চাপিয়েও দিতে পারে না, আর কেউ এটাও বলতে পারে না যে কেন করছো। এটা যার যার মনের ব্যাপার, মনের শান্তির ব্যাপার, মনের বিশ্বাসের ব্যাপার। তো মার যেহেতু সার্জারি হয়েছে, মা তো ওইভাবে পালন করতে পারবে না। মাকে দুপুরবেলায় আমরা হালকা করে ডালিয়ার খিচুড়ি করে দিয়েছিলাম, মা সেটাই খেয়েছিল। আর আমি আর পিয়ালি যা নিয়ম সেটাই পালন করেছিলাম, সেটাই করে খেয়েছিলাম। রান্নার দিদি আগে সবার রান্না টান্না করে চলে গিয়েছিল, তারপর আমরা দুজনা রান্নাঘর পরিষ্কার টরিষ্কার করে দুজনার খাবার তৈরি করে খেয়েছিলাম। তো আমরা যখন খেতে বসেছিলাম তখন আমার ছেলে সে খাবার দেখে কি কান্নাকাটি, যে আমাকে কেন ভাত খাইয়ে দিয়ে তোমরা লুচি খাচ্ছ। ওর কাছে লুচি মানে ভীষণ ফেভারিট একটা জিনিস। তা ওকে ভাত খাওয়ানো হয়েছে আর আমরা লুচি খাচ্ছি, সেটা ওর কাছে বিশাল একটা মানে দুঃখের বিষয় হয়ে দাঁড়িয়েছিল।
মানুষের কপালে কখন কি লেখা থাকে সেটাই হলো মানে আকস্মিক একটা ব্যাপার, যেটা মানে হওয়ার কথাই ছিল না সেটাই হলো। এবছরে বিপত্তারিণী পুজো শান্তিপুরে গিয়ে দেবো, শান্তিপুরে থাকবো এই দিনটা, সেটা ভাবতেই পারিনি, তো সেটাই হলো। তো একা একা কিছু করলে একটু মনটা খারাপই হয় এইসব দিনে, একসাথে সবাই মিলে একটু থাকলে মনটা ভালো লাগে। তো খুব ভালো করে কাটলো এই দিনটা।
তাহলে
ও কালকে কালকে কি খাবে না লুচি খায়?
আচ্ছা, কালকেও ভাত খাবে না, ঠিক আছে।
কালকে ভাত খাবো না, কালকে ভাত খাবো না,
কালকে কালকে বিপত্তারিণী পুজো করবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
কালকে কোনো ভাত হবে না।
আচ্ছা।
একবার।